রাশিয়ার কারাচায় হ্রদ পৃথিবীর সবচেয়ে ভয়ংকর ও তেজস্ক্রিয় স্থানগুলোর মধ্যে একটি। এই হ্রদের কাছাকাছি মাত্র এক ঘন্টা দাঁড়ালেই মানুষের মৃত্যু হতে পারে। উনিশশো একান্ন সাল থেকে ছিয়াশি সাল পর্যন্ত সোভিয়েত ইউনিয়ন তাদের নিকটবর্তী Mayak পারমাণবিক অস্ত্র উৎপাদন কেন্দ্রের তেজস্ক্রিয় বর্জ্য ফেলার জন্য এই হ্রদটিকে ব্যবহার করত। ফলস্বরূপ হ্রদটি এতটাই উচ্চমাত্রার তেজস্ক্রিয়তায় দূষিত হয়ে ওঠে যে Worldwatch Institute এটিকে পৃথিবীর সবচেয়ে দূষিত স্থান হিসেবে আখ্যায়িত করেছে। জানা যায়, উনিশশো নব্বই সালে হ্রদের তীরে দাঁড়িয়ে মাত্র এক ঘন্টা কাটালে যে রেডিয়েশন ডোজ পাওয়া যেত তা একজন মানুষের মৃত্যুর জন্য যথেষ্ট ছিল। চেরনোবিল দুর্ঘটনার চেয়েও কারাচায় হ্রদের দূষণের মাত্রা ছিল বহুগুণ বেশি।